প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এবছর তোমাদের অর্ধবার্ষিক বা প্রি টেস্ট কিংবা টেস্ট পরীক্ষার ইংরেজি বিষয়ের যে প্রশ্নটি হবে সেই প্রশ্নের কি কি বিষয় থাকবে, প্রশ্নের মান বন্টন, অর্থাৎ যেই সিলেবাসটি অনুসরণ করে তোমাদের এই বছরের পরীক্ষা এবং দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা এবং সাতাশ সালে, সো এই ফরম্যাট অনুযায়ী তোমাদের প্রশ্নপত্রটি হবে। সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে মূলত তোমাদেরকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটা থেকে তোমাকে ষাটটা এমসিকিউ দেওয়া থাকবে, একটাতে এক করে ষাটটাতে সাত নাম্বার। এটা তোমরা প্রথমে পড়বা প্যাসেজ থেকে। এরপর ওই প্যাসেজ থেকে আবার পাঁচটা প্রশ্ন থাকবে, একটাতে দুই করে পাঁচটাতে দশ নাম্বার। এরপর সেম একইভাবে তোমাদের এখানে আরেকটা আনসিন প্যাসেজ, এটা কিন্তু পাঠ্য বই থেকে আসবে না, এই প্যাসেজটা পাঠ্য বইয়ের বাহিরে থেকে আসবে, তবে তার আলোকে একটা শূন্যস্থান দেওয়া থাকবে। অনেক ক্ষেত্রে শূন্যস্থানগুলো এখানে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। যদি পাওয়া যায় এখান থেকে খুঁজে বের করে লিখবা, বাট না পেলে অর্থের সাথে মিল করে এই শূন্যস্থানটা পূরণ করতে হয়, এটাতেও পাঁচ নাম্বার। এরপরে আবার সেম ভাবে আবারও একটা আনসিন প্যাসেজ, এগুলো বই থেকে আসে না, গ্রামার বই থেকে পড়তে হয় চার এবং পাঁচ নং প্রশ্নের জন্য। তো এখানে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজটা থেকে তোমাকে এই যে তথ্যগুলো দিয়ে এই ইনফরমেশনটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো এক নাম্বার কি তথ্য হবে, দুই নাম্বার কি শব্দ হবে, তিন নাম্বার, সবগুলো তথ্য এখানে ব্যবহার করে। তো এখানে টেবিলটা পুরো লিখতে হবে না, শুধু অ্যান্সারগুলো লিখলে হবে, ঠিক আছে। পাঁচ নাম্বার হচ্ছে একটা সামারি লেখা দশ নাম্বারের জন্য। তবে মনে রাখবে এই দশ নাম্বার তুমি এই প্যাসেজের আলোকে, এই সামারিটা এই প্যাসেজের আলোকেই তুমি লিখবা নিজের মতো করে, অন্তত পক্ষে আট লাইন লেখার চেষ্টা করবা, ঠিক আছে। এবং যারা পারো না তারা এখান থেকে কয়েকটা বাক্য তুলে দিলে হবে, বাট যারা পারো তারা একটু স্মার্টলি লেখার চেষ্টা করবা। এরপর একটা টেবিল দেওয়া থাকবে, এখানে table A B C D দিয়ে পাঁচটা বাক্য লিখবা, কোনটার সাথে কোনটা মিলবে এগুলো মিলিয়ে লিখবা। সাত নাম্বার এখানে একটা রিঅ্যারেঞ্জ দেওয়া থাকবে। আচ্ছা, এখানে এগুলোতে টেবিলটাতে হচ্ছে পাঁচ নাম্বার আর রিঅ্যারেঞ্জটাতে হচ্ছে দশ নাম্বার। তোমাদের সাত নাম্বার দেখো একটা গল্প আসবে, তবে ওই গল্পটা এলোমেলো দেওয়া থাকবে, তোমাকে এটাকে সাজিয়ে লিখতে হবে। সো এক্ষেত্রে আটটা বাক্যের জন্য আট নাম্বার, তুমি গল্পটাকে সাজিয়ে লিখবা। আট নাম্বার কোশ্চেন, এখানে কবিতা থেকে তোমাদের পাঠ্য বই যতগুলো কবিতা রয়েছে সবগুলো কবিতার প্রশ্নগুলো পড়বা। কবিতা থেকে আটটা প্রশ্ন থাকবে, তোমাকে বাছাই করে যেই ভালো পাঁচটা পারো সেই ভালো পাঁচটা দিবা, একটাতে দুই করে পাঁচটাতে দশ নাম্বার। দেখছো এখানে অনেকগুলো নাম্বার। আবারও সেম একটা গল্প দেওয়া রয়েছে, ওই গল্পের আলোকে এখানে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এবার গল্পের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে ওই আটটা প্রশ্ন থেকে তুমি বাছাই করে পাঁচটা অ্যান্সার করবে, দশ নাম্বার। রাইটিং অংশ দেখো, রাইটিং অংশে তোমাদের একটা স্টোরি, অর্থাৎ স্টোরির কিছু অংশ দেওয়া থাকবে, বাকি অংশ তোমাকে লিখতে হবে। এটাতে হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে।
এরপরে রয়েছে তোমাদের একটা ডায়ালগ আসবে, একটা dialogue between you and your brother sister about the importance of early rising, অর্থাৎ একটা আর্লি রাইজিং সম্পর্কিত একটা ডায়ালগ থাকবে। তো ডায়ালগ এবং স্টোরিতে মোট এখানে হচ্ছে পনেরো তিরিশ, আর বাকি এখানে হচ্ছে সত্তর। টোটাল তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, এরপরেও তোমাদের যদি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে কিভাবে প্রশ্নপত্রটি হবে সে বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।